হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। তো কয়েকদিন আগে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তো ভিডিওটা ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি। তো আমি মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালের কাজকর্ম শেষ করে একদম রান্নার সময় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো সকালে জলখাবার খাওয়ার পরে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাড়িটা একদমই ফাঁকা, কারণ তোমার দাদাভাই, আমার ছেলে মেয়ে আর আমার শ্বশুর সবাই গিয়েছে মাছ ধরতে। মানে আমাদের খালে ওখানে, মানে আমাদের সাইডে এখানে খাল আছে, ওখানটায় গিয়েছে মাছ ধরতে। তো চলো আমি সবজিগুলো কেটে রেখে দিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। তো পুজোটা অলরেডি আমার মানে মেয়ে করে দিয়েছে। তো তারপরে আমি এই যে তো দেখাচ্ছি তোমাদেরকে পুজো করা হয়েছে। মানে ফুল দিতে পারিনি কারণ ফুল নেই, দুটো ফুল ফুটেছিলো ওগুলো আর যতটা পেরেছি মেয়েটা দিয়েছে। তো চলো আমি এই যে ভাত বসাবো, তার জন্য হাঁড়ি মানে সকালবেলা জলখাবার হয়েছিলো, তার জন্য হাঁড়িটা কালি কালি আছে তার জন্য। তো চলো আমি ভাতটা বসিয়ে নিই, তারপরে আমার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। এত সময় উনুনের সঙ্গে যুদ্ধ করার পরে ফাইনালি আমি উনুনটা ধরাতে পেরেছি, কারণ মানে জল বৃষ্টি হলে না উনুনে জল একটু উঠে যায়, তার জন্য ধোঁয়া ধোঁয়া হয় প্রথমে। তো খুবই কষ্ট করার পরে আমি তারপরে জ্বালাতে পারলাম। তো চলো আমার ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসছে আমার মেয়ে আর ছেলে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর আমার মেয়ে এসে একটু নাটক করছে। চলো কি মাছ নিয়ে এসছে তোমাদের সঙ্গে আমি দেখাই, তো তোমাদেরকে দেখাবো। তো চলো আমার ছেলে ঢেলে দিচ্ছে আর আমি ক্যামেরাটা করছি। তো চলো দেখাই। এই যে দেখো ছোটো ছোটো চুনো মাছ আর দুটো ছোটো ছোটো কাঁকড়া আর একটা ছোট্ট ভেটকি মাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ, আর একটা চিংড়ি মাছ। তো একদমই অল্প মাছ নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো বেশি মাছ আনবে, তো পাইনি, অল্প একটু মাছ। তো চলো এই যে মাছ কাটছি, তারপরে আবার রান্না বান্না করবো। তো সব কিছু সবজি কেটে রেখেছিলাম। আমি ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে ওই যে মানে কি বলে লোটেগুলো করব, তো হলো না, আর মানে শুধুই করতে হয়েছে। তো চলো রান্নাটা করে খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। কারণ ভিডিওটা আর বেশি বড় করলাম না, ইচ্ছে নেই তাও ভিডিওটা করেছি, কারণ বাড়িতে যদি কেউ থাকে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো নিয়েই ব্যস্ত থাকতে হয়, আর ব্লগ ভিডিও করার আমি একদমই সময় পাই না। তো শর্ট ভিডিওগুলো ছাড়ছি, তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব শর্ট ভিডিওগুলো প্লিজ একটু দেখার জন্য। তো আজকে জানি ভিডিওটা অতটাই ভালো হবে না, তো তবুও তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার জন্য আর একটু সাপোর্ট করার জন্য। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো।